আর আমরা তো ওই ধরনের আলেম না আজকে আপনারা কিছু আলেম দেখতে পাচ্ছেন রাজ ঢাকার রাজধানীতে ওরা মিছিল বের করেছে ওরাও আলে ওরাও কামেল পাস ওরাও অনার্স মাস্টার্স করা ওরাও দাওরা পাস তো নামের শেষে ওলামা দল আছে ওই মানুষগুলো কি মিছিল দিয়েছে দেখেছেন এক বোতলে নাকি দুই সিপি জামাতার এনসিপি দরকার হলে আবার ওই সরমোনায় সরমোনায় তোমার দাঁত দুইটা বাংছে আমলিকে প্রয়োজন যদি আমরা বাকিগুলো ফেলে দেবো তোমাকে তুমি আমাদের নেতার বিরুদ্ধে এই জানের অস্থির বক্তব্য দিবা বাংলার জমিনে তুমি কোথায় কোন জায়গার মধ্যে মাহফিল করতে পারবে না তোমাকে মাহফিল করতে দেব না ইনশাল্লাহ ভিক্ষা করে খাও ভিক্ষা করে চালাও বাংলাদেশ জাতীয় দল বিএনপির ওলামা দল স্বেচ্ছাসেবক দল ছাত্র দল এরপরে সরমনার বিরুদ্ধে জোতা মারো তালে তালে বিভিন্ন রকমের কথা তারা বলছে এগুলোর মানে বিবেক আমার মনে হয় আর নেই কথা আপনি মার্জিত ভাষায় বলেন কারো সমালোচনা করলেও মার্জিত ভাষায় করেন এমন ন্যাকেট কথা বলা ঠিক না সম্মানিত ওলা মাইক্রাম প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামী কুষ্টিয়া জেলা শাখার সম্মানিত সেক্রেটারি অধ্যাপক সোজাউদ্দিন সৌদ্দার সম্মানিত সভাপতি জানা মাওলানা আব্দুল আলিম সহ অন্যান্য ব্যক্তিবর্গ আলোচনা সময় আলোচনার ভেতরে থাকলে একটা উপকার আছে মাই ফাদ মাইফঈদ আপনি যখন উপদেশ দেবেন কোরআন কেন্দ্রিক দেবে যারা আল্লাহর ধমকের ভয় করে তাদের কাজ হয় জাক্কির দিক দিকরা তাংফা হলমুক মেনে আলোচনা করতে থাকেন অবশ্যই আলোচনা নাফা না দিয়ে তাংফা দিয়েছেন আল্লাহ তানফা এটা মজারে দুইটা কাল এর ভেতরে আছে এখন আছে ভবিষ্যৎ বলতে কি আমত পর্যন্ত থাকবে এই জন্য আলোচনা যত বেশি হবে উপকার একেবারে হবে না তা না হলে আল্লাহ তাংফা দিতেন না দাক ফাইন্নার দিকরা তাং ফাউল মুখ মেনে দিয়েছে সুতরাং তাংফাও যেহেতু আছে আমাদেরও যেহেতু হালকা আইমান আছে আমাদের উপকার হবে ইনশাল্লাহ আজকে মুখর দিনে যদিও কষ্ট করে আশারে গেছে আমাদের আমাদের এই কষ্ট এই করবানি জানো আল্লা দিন এর জন্য কবুল করেন আপনারা বহুদিন থেকেই শুনতেছেন জানতেছেন নির্বাচন এই শব্দটা আর বেশি সময়ও নেই যেহেতু অন্যান্য দলের লোকজন খুব তাড়াতাড়ি করতেছে ওনারা বলছে ডিসেম্বরে দেওয়া লাগবে সর্বোচ্চ গেলে ফেব্রুয়ারির বারো তারিখ এর বাইরে যেন না যায় ষোলো তারিখে যেহেতু আবার রোজা শুরু হবে এই জন্য তিন চার দিন আগেই শেষ করার সর্বোচ্চ থাকি তো এ কারণে আমাদের এটাও একটা পাঠ আমরা শুধুমাত্র নির্বাচনকেই সংগঠন মনে করি না যদি একশোটা কাজ থাকে তার ভেতরে এইটা একটা কাজ আর ভালো কাজ যে সেখানেই করুক না কেন শুধুমাত্র নির্বাচন কেন্দ্রিক না মাইয়া কোন মানুষ যদি ভালো কাজে সুপারিশ করে সাহায্য করে সহযোগিতা করে ঠেলা দেয় যতগুলো অর্থ আছে এখানে সবগুলো আপনি ধরেন অসুবিধা নেই কোনো মানুষ যদি ভালো কাজে সাহায্য করে সহযোগিতা করে সুপারিশ করে ঠেলা মারে ওই লোকটা ভালো কাজ করলে সে স্বভাব পাবে আপনি পেছনে থেকে সেই সাব পাবে এখানে ব্যবসা যদি করে কোনো মানুষ আমার মনে হয় কয়লার ব্যবসা না করে আঁতরের ব্যবসা করাই ভালো একেবারে লাভ যদি না হয় শেষে সংগ্রান্ত পাওয়া যাবে আর আমাদের তো মনে হয় আলেম ওলামা যারা এদেরকে তো বোঝানোই ঠিক না আমরা তো ওই ধরনের আলেম না আজকে আপনারা কিছু আলেম দেখতে পাচ্ছেন ঢাকার রাজধানীতে ওরা মিছিল বের করেছে ওরাও আলেম ওরাও কামেল ফাঁস ওরাও অনাস মাস্টাস করা ওরাও দাওরা পাস তো নামের শেষে ওলামা দল আছে ওই মানুষগুলো কি মিছিল দিয়েছে দেখেছে এক বোতলে নাকি দুই সিপি জামাতার এন সিপি এরপরে চর্মনার বিরুদ্ধে জোতামারও তালে তালে বিভিন্ন রকমের কথা তারা বলছে এগুলোর মানে বিবেক আমার মনে হয় আর নেই কথা আপনি মার্জিত ভাষায় বলেন কারো সমালোচনা করলেও মার্জিত ভাষায় করেন এমন ন্যাকের কথা বলা ঠিক না আমরা যেহেতু জামাত ইসলামী বাংলাদেশ এটা প্রমাণ অলরেডি এর আগেও দিয়েছে এখনও অনেকে যারা দায়িত্বে আছে দিচ্ছে ভবিষ্যতেও দেবে ইনশাল্লাহ এদের বিভিন্ন রকমের দোষ হয়তো বানিয়ে মানুষ দিতে পারে সেগুলো অধিকাংশই বানানো কিন্তু এই দোষটা আজ পর্যন্ত এদেশে কেউ দিতে পারে না এবং ভবিষ্যতেও পারবে না ইনশাআল্লাহ যে অর্থনৈতিক কোনো লেনদেনের কোনো দোষ এদের নেই থাইল্যান্ডের মতো জায়গায় তারা চামড়া ছাড়া তাদের কিচ্ছু নেই আমি কয়েকদিন ছিলাম ওদের দেশে যা হয় চোখ বন্ধ করে ছাড়া আপনি থাকতে পারবেন না তো রকম একটা দেশ আজ বিশ্বের ভেতরে যদি দুইশো সাতান্নটা দেশ তো আমার মনে হয় পঞ্চাশটা দেশ যদি এক জায়গায় করেন থাইল্যান্ডকে এক জায়গায় রাখতে হবে ওরা এত উপরে চলে গেছে যদিও চরিত্রের দিক থেকে নিচে নেমেছে কিন্তু তাদের অ্যাক্টিভিটিস এবং তাদের কাজ কারবার তাদের দায়িত্ব যে যেখানে যেইটা পায় গনা হোক কিন্তু কাজটা করা লাগবে দায়িত্ব যেটা যেখানে পেয়েছে যত কষ্ট হোক পালন করা লাগবে মালয়েশিয়া দুই হাজার চার সাল থেকে দাঁড়িয়ে গেছে এত বড় একটা বিশাল দেশ বাংলাদেশের সাথে প্রায় পাঁচ ছয় ডবল বড় আমি এত দিন পর্যন্ত শুধু ঘুরেছি প্রতিদিন আমার প্রায় আঠারোশো দুই হাজার কিলো শুধু রান করতাম প্রতিদিন এত বড় বিশাল দেশ দাঁড়িয়ে গেল দুই হাজার চার সাল থেকে ক শুধু পাথর আর পাহাড় আর পাম গাছ তাছাড়া আর কিচ্ছু নেই কী করতে দাঁড়িয়েছে দুইটা জিনিসের কারণে এক নাম্বার তাদের দেশে দুর্নীতি নেই দুই নম্বর খাদ্যে ভেজাল নেই আর বাংলাদেশ জামাত ইসলামী এই গ্যারান্টি তো দিচ্ছে সবাইকে যে আপনারা পাঁচ বছর লাগবে না মাত্র তিন বছর দিন এই দুইটা কাজ যদি একটু কন্ট্রোল করা যায় না এ দেশও দাঁড়িয়ে যাবে আর ছাপ্পান্ন বছরে দাঁড়ায়নি দাঁড়াবে ইনশাল্লাহ বিশেষ করে আলেমদের যে মর্যাদা মাদ্রাসা মসজিদ খানকা বিভিন্ন জায়গায় যারা দায়িত্বে আছে এ দায়িত্ব পালন করাও কঠিন জালেমরা থাকলে আমার মনে হয় বহু মানুষ তার নিজের নির্ধারিত চেয়ারে উঠতে পারে না যে যেখানে যাওয়ার কথা ওই জায়গায় তারা যেতে পারে না কারণ জালেমদের তোষামতি না করলে ওই জায়গায় যেতে দেয় না এবং মসজিদের ইমাম মোয়াজিন খতিব যারা আছে এদের তো দায়িত্ব শুধু নামে আছে ইমাম মানে নেতা ওই শুধু নেতা নামে কোনো জায়গায় নেতৃত্ব চলে তাদের এবং তাদের ওই জায়গাটাও নিরাপদ না আল্লামা সাইদি রহমতুল্লাহ আলহি ওই জায়গাটা নিরাপদ করার জন্যে উনি বিল তুলেছিলেন সংসদে কিন্তু শেষ পর্যন্ত পাশ হয়নি আগামীতে যদি ইসলাম আসে এই বিলটা পাশ করার চেষ্টা চালাবো ইনশাল্লাহ বিশেষ করে আমার জন্মভূমি কুষ্টিয় সেখানে দায়িত্বে আছে সততার সাথে আমি বারবার কথা সেখানেই গেছি বলেছি সাদা বাজি সাদাও থাকবে না বাজিও থাকবে না ইনশাল্লাহ যদি ইসলাম নাও আসে যদি যদি ইসলামপন্থী মানুষ এই দেশে আসে থাকবে না ও থাকবেন আজকে ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকার স্ট্যাটাস দিয়েছে যে কুষ্টিয়াতে প্রমাণ দেন এক টাকা প্রমাণ দেওয়া লাগবে আপনারা খাজা নগরে নিয়ে গেলে আপনি হাজার কোটি টাকার প্রমাণ পাবেন এরপরে বাকিগুলো নাই নাই বললাম এই জন্যে আমার মনে হয় এগুলো থাকবে না ইনশাল্লাহ আমরা আশা করছি থাকবে না আপনারা যারা আছেন ভাবে এবাদত মনে করে কাজ করবেন আর অনেকেই হয়তো কথা মনে মনে ভাবতে পারেন যে উনি যদি চেয়ারে বসে তা আমরা নিচে থাকবো আপনাদের আমি চেয়ারে বসিয়ে দেব আমার তো একটা আমার উপরে জুলুম করা হয়েছে এই দায়িত্ব পাওয়ার মতো তো আমি না এত বড় বিশাল দায়িত্ব সাড়ে চার লাখ পাঁচ লাখ মানুষের দায়িত্ব ঘাড়ে নেওয়া এটা বিশাল ব্যাপার না আমি যাক ছিলাম যে জায়গা এটা ভালো ছিলাম অবিখা ওয়াজের বিনিময়ে খাদ্য এটা ভালো ছিলাম না কাবিখা আছে আর আমারটা ছিল অবিখা খুব ভালো ছিলাম কিন্তু এমন একটা ঝামেলা গাড়ির ওপরে চাপিয়ে আবার শর্ত দিয়েছে যে পাঁচ বছরের জন্য একটা টাকাও না বাড়ে এটা আর এক জুলুম না কত বড় কঠিন পরীক্ষা এটা যা নিয়ে আপনি জমা দেবেন ওইটাই থাকা লাগবে পাঁচ বছরের ভেতরে যদি আপনি এমপি হতে পারেন অন্য অন্য কোনো দলের লোক এই ঘোষণা আজও দিতে পারে নাই আমার মনে হয় সামনে পারবেও না আর অন্য কোনো দলের লোক এই ঘোষণা দিক তারা এমপি দাঁড়াবে না আমাদের বিরুদ্ধে যারা আছে তারা অলরেডি অলরেডি ঘোষণা দিয়েছে যে আমার হয় পঞ্চাশ কোটি টাকা খরচ হোক বলেন তো কোনো লাভ না থাকলে আপনি পঞ্চাশ কোটি টাকা বাবার টাকা খরচ করবেন কেন অবশ্যই এখানে একশো কোটি টাকা আপনি তুলবেন আমি মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ডক্টর আনোয়ার ইব্রাহিমের সাথে উনি প্রায় সাতাশ বছর জেলে ছিলেন বের হয়ে উনি প্রধানমন্ত্রী সাতাশটা বছর জেলখানার জীবনে এমন কষ্ট দিয়েছে ওনার সাথে সাক্ষাৎ ছিল পরশু দিন এগারো তারিখে আজকে তো তেরো তারিখ না তেরো তারিখ এগারো তারিখে উনি ছিলেন এই জন্যে আমি আসতে পারি না এটা আমি আরও আগে চলে আসতাম অনেকগুলো কথা উনি বাংলাও বলতে পারে হালকা হালকা অনেকগুলো কথা কথা শোনার পরে জবাব দিচ্ছিলেন যে আমার যেই শুনেছি যে আমিও তিন বছর সালেমের সেলখানা ছিলাম আবেগ আফ্লুত হয়ে গেলে ডক্টর সাঁখের নায়েক সাহেব আসলেন ওনাকে দাওয়াত দিয়েছিল উনিও দিন যেহেতু দায়ী মানুষ ওনারও তো মাজলুম নিজের দেশ থেকে বিতাড়িত এখন থাকেন ওই দেশে পর ঘরের মতো আল্লাহ রাবুল্লা আমি যে যেখানে দিনের কাজ করছি আমরা এবং করাচ্ছি আল্লাহ যেন সততার সাথে এখলাসের সাথে করার তাওফিক দেন আমি